প্রয়োজন আর প্রিয়জন একটা দারুণ টপিক। আর এই টপিকটা বুঝতে ভুল হয় বলেই জীবনের অনেক ক্ষেত্রে আমাদের বিপদে পড়তে হয়। একজন মানুষ প্রতিষ্ঠিত, সমাজে তার যথেষ্ট নামডাক আছে, তার সাথে তোমার সম্পর্ক যথেষ্ট ভালো, তার মানে এটা নয় সে তোমার প্রিয়জন হওয়াটা ডিজার্ভ করে। তোমাকে বুঝতে হবে তোমার প্রিয়জন ঠিক কী বা কারা হতে পারে। অত্যন্ত বিপদের দিনে যেদিন পাশে কাউকে পাওনি, সেদিন যাকে পাশে পেয়েছো শুধুমাত্র সে তোমার প্রিয়জন হওয়া ডিজার্ভ করে, বাকিরা নয়। কোনো জায়গায় যদি মেনে নিতে সমস্যা হয় যে কেন তোমার সাথে এরকম হলো, তাহলে অবশ্যই ভাববে যে ভগবান যেটা করেছে ভালো করেছে। আজকের কষ্টটা কালকে অনেকটা বড় বিপদের হাত থেকে তোমাকে বাঁচিয়ে দিয়েছে। বোঝো, প্রিয়জনদের বোঝো, প্রয়োজনদের বোঝো, দরকার আছে, তাই তো?